আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ সামনে রেখে ভোট গ্রহণ কর্মকর্তাদের দায়িত্ব পালনে সর্বোচ্চ দৃঢ়তা ও সাহসিকতার আহ্বান জানিয়েছেন মাদারীপুর জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা জাহাঙ্গীর আলম। তিনি বলেন, এবারের নির্বাচনে কোনো ধরনের ভয়ভীতি, চাপ কিংবা বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না। গতকাল সদর উপজেলার পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি বলেন, কোনো অবস্থাতেই আগের মতো নির্বাচন হতে দেওয়া হবে না। যারা নির্বাচনের দায়িত্ব পালনে ভয় পান তারা আগেই জানিয়ে দেবেন, তাদের বাদ দিয়েই দায়িত্ব দেওয়া হবে। আগের মতো আর দেশটাকে ধ্বংস করার সুযোগ নেই। তিনি আরও বলেন, ভোট কেন্দ্রের দায়িত্ব পালনের সময় কেউ যদি পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ মনে করে তাহলে তাৎক্ষণিকভাবে প্রশাসনকে অবহিত করতে হবে। জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় ভোট গ্রহণ কর্মকর্তাদের পাশে থাকবে বলেও তিনি আশ্বস্ত করেন। সভায় ভোট গ্রহণ প্রক্রিয়া, কেন্দ্রভিত্তিক নিরাপত্তা জোরদার, আইন শৃঙ্খলা রক্ষা এবং ভোটারদের নির্বিঘ্ন অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া শাবাবের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার এহতেশামুল হক, বাংলাদেশ সেনাবাহিনীর Madaripur camp commander captain Shafin, RAB ৮ Madaripur ক্যাম্পের কোম্পানি কমান্ডার মনির হোসেন এবং আনসার ব্যাটালিয়নের পরিচালক শুভ্র চৌধুরী। এছাড়া সভায় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ, সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা শামীম আহমদ সহ সম্ভাব্য প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নড়াইলে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে তরুণদের অংশগ্রহণে খেলার মাঠ পরিষ্কার ও সচেতনতামূলক র্যালি গতকাল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ডক্টর আব্দুল সালাম। জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে এ উপলক্ষে একটি র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এসে শেষ হয়। পরে তরুণদের অংশগ্রহণে খেলার মাঠ পরিষ্কার করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, পরিবেশ অধিদপ্তর নড়াইলের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মালেক মিয়া, প্রশাসনের কর্মকর্তা ও শিক্ষক শিক্ষার্থী সহ তরুণরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথভাবে এ আয়োজন করে। এদিকে নড়াইলে জেলা পর্যায়ে ২ দিনব্যাপী ৫৪তম জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষার শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬ গতকাল নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে উদ্বোধন করা হয়েছে।
নড়াইল জেলা প্রশাসন জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির আয়োজনে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মহিউদ্দিন। এই প্রতিযোগিতায় cricket, volleyball, basketball, cycling, hockey, badminton ও টেবিল টেনিস সহ বিভিন্ন অ্যাথলেটিক্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রশাসন শিক্ষা অফিসের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষা বিষয়ক সেল এর এক পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের এনজিও ফোরামের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক কাজী রিয়াজ সভাপতিত্ব করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুর জেলা শাখার সদস্য সচিব আনিসুর রহমান সজল, যুগ্ম আহ্বায়ক সায়েদুল আবরার শিফাক ও মুখপাত্র কাজী জেবা তাহসিন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিচিতি সভায় বক্তারা জেলার শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যমান কম্পিউটার ও আইসিটি ল্যাব কার্যকর করা, কারিগরি ও সহশিক্ষা কার্যক্রমে শিক্ষার্থীদের উদ্বুদ্ধকরণ, জেলা স্কুল সহ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের লটারি ব্যবস্থা বাতিল করা, সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ করা এবং মাদকমুক্ত ক্যাম্পাস করার লক্ষ্যে শিক্ষা বিষয়ক সেল গঠিত হয়েছে বলে জানানো হয়। সভা শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ইনকিলাব মঞ্চের সাবেক মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও গোপালগঞ্জ ৩ আসনের বিএনপি প্রার্থী এস.এম. জিলানী বলেছেন, দলের চেয়ারম্যান তারেক রহমান প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করেন না। তারেক রহমান প্রতিহিংসা নয়, সকলকে একসাথে করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার রাজনীতি করেন। গতকাল দুপুরে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার আশুতিয়া এলাকায় এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মতবিনিময় সভায় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় শখের বশে ইজিবাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খালের পানিতে পড়ে গিয়ে সৌদি প্রবাসী কাশেম মোল্লা নিহত হয়েছেন। গতকাল সকালে কোটালীপাড়ার আশুতিয়া নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। তিনি কোটালীপাড়া উপজেলার আশুতিয়া গ্রামের রাজ্জাক মোল্লার ছেলে। কোটালীপাড়া থানার অফিসার ইনচার্জ রিয়াদ মাহমুদ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, কিছুদিন আগে কাশেম মোল্লা সৌদি আরব থেকে বাড়িতে আসে। শখের বশে ইজিবাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খালের পানিতে পড়ে যায়। পরে তাকে উদ্ধার করে কোটালীপাড়ায় ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা হতে পরবর্তী ৩ থেকে ৫ ঘণ্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা এর চেয়ে আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।